দর্শক, আমি তাবাসসুম তিন্নি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রোজকার খবরের নিয়মিত আয়োজন কর্পোরেট লাউঞ্জে। বরাবরের মতো আমাদের সাথে একজন অতিথি থাকেন যিনি কর্পোরেট সেক্টরের বিভিন্ন দিকগুলো আমাদের সাথে আলোচনা করেন এবং তার অভিজ্ঞতাগুলো, তার চ্যালেঞ্জগুলো এবং তার সমাধানগুলো তিনি কিভাবে করেছেন এবং তার ভবিষ্যৎ যে পরিকল্পনাগুলো ছিল সেগুলো তিনি আরো কিভাবে বাস্তবায়ন করবেন সবকিছু নিয়েই আমাদের সাথে আলোচনা করে থাকেন। তো আজকে আমরা সরাসরি সময় কালক্ষেপণ না করে আমাদের অতিথির কাছে চলে যাব। ভাইয়া, আপনি কেমন আছেন?
জি, সর্বপ্রথম thank you so much আপু আমাকে ইনভাইট করার জন্য। সো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাকে পেয়ে আমরা আরো বেশি আনন্দিত যে আমরা অনেক কিছু জানতে পারবো আপনার থেকে আজকে। তো ভাইয়া, আমি আসলে প্রথমে আপনার পরিচয়টা কেন দিইনি যে আমরা আজকে আপনার মুখ থেকেই আপনার পরিচয়টা শুনবো, একটা সংক্ষিপ্ত বিবরণ যদি দেন আপনার আমাদেরকে।
ওকে আপু, thank you. আমার আসলে তেমন ভাবে কোনো পরিচয় না, আমি খুব সাধারণ একজন মানুষ। আমার নাম হচ্ছে দেওয়ান মোহাম্মদ জয়। সো বেসিক্যালি আমি অ্যাজ এ কর্পোরেট গাই হিসেবে 14 বছর হয়েছে আমার কর্পোরেট জার্নি। সো মার্কেটে আছি। ইভেন আমার জার্নিটা যদি বলি শুরু থেকে খুব স্ট্রাগল করতে হয়েছে আমাকে এখানে আসার পেছনে। আমার ফ্যামিলি যদি বলি, খুবই মিডল ক্লাস ঘরের একজন ছেলে আমি। আমার বাবা খুব বেশি আর্নিং ছিল না তখন। সো ওইখান থেকে আমার স্টাডি, তারপরে মনে হয়েছে যে না, আসলে ফ্যামিলির একজন একটা বড় ভূমিকা পালন করা দরকার। সেখান থেকে আসলে আমি আমার লাইফের ক্যারিয়ার শুরু করেছি কিন্তু হচ্ছে আপনার একবারে যদি বলি মেট্রিক পরীক্ষার পরপরই, এসএসসির পর থেকে শুরু করেছি।
জি।
সো ওইখান থেকে আসলে আমার জার্নি। তো আমার আসলে এটাই হচ্ছে সংক্ষিপ্ত পরিচয়। সো আশা করি স্টেপ বাই স্টেপ আমরা আরো দূরে আগাবো আর কি।
আমি ব্যক্তিগতভাবে জানি যে আপনি কর্পোরেট সেক্টরে আছেন অনেক দিন যাবত। তো ভাইয়া, আপনার এই প্রথম জার্নিটা কোথা থেকে শুরু হয়েছিল বা কিভাবে আপনি শুরু করেছিলেন?
Thank you আপু। আসলে আমার জার্নিটা শুরু হয় খুবই ইন্টারেস্টিং ভাবে, যেটা হচ্ছে আমরা সবাই হচ্ছে এডুকেশন লাইফে আমরা এসএসসি পরীক্ষার পরে একটা অনেক সময় পাই, যে সময়টাতে আমরা আসলে প্ল্যান করি আমরা কি করব, নেক্সট লেভেলে কোথায় যাব। তো ইন the mean time আমি আসলে আমার মাথায় কখনো ছিলই না যে আমি জবে যাব, মাত্র স্টাডি করতেছি। সো ওই সময় আমি হঠাৎ করে দেখতে পাই যে বাংলাদেশের স্বনামধন্য একটা কোম্পানি, যেটা কিনা প্রাণ আরএফএল গ্রুপ, সো দেখতাম এইভাবে যে একটা মাল্টিন্যাশনাল কোম্পানির মতোই তারা কাজ করে। বাংলাদেশে যতগুলা ডিস্ট্রিক্ট বলি, লোকালি থেকে শুরু করে দেশের বাইরেও তাদের অনেক কার্যকলাপ ওখানে আছে। সো আমি জাস্ট ফান করে ওখানে আসলে ইন্টারভিউটা জন্য অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর পর দেখি ওনারা আমাকে ডাকছে। তো আমি ফ্রেশার, আমি জানি না আসলে কিভাবে কি করব, একেবারে আমার ফার্স্ট ইমপ্রেশন। সো তারপর আমি ইন্টারভিউটা ফেস করি। তারা আমাকে ইন্টারভিউটা নেওয়ার পরে কিছুদিন পরে হঠাৎ করে আমাকে তারা আবার রিকল করে। করার পরে বলতেছে যে আপনি সিলেক্টেড হয়েছেন। সো এজ এ আমি আমার জার্নিটা একেবারে ফার্স্ট স্টেজ থেকে শুরু করেছি। যদি বলি, আমি একজন সেলস অফিসার হিসেবে আমার ক্যারিয়ার শুরু করেছি। সো এইটা হচ্ছে আমার শুরু করা আর কি। প্রাণ আরএফএল গ্রুপের মাধ্যমে আমার চাকরির জীবনটা আসলে শুরু হয়েছে।
ভাইয়া, আমরা সবাই জানি যারা আমরা এই সেক্টরে আছি যে সেলস অনেক চ্যালেঞ্জিং একটা পেশা। তো এই পেশাটাইকেই কেন বেছে নিয়েছেন? নিজের ইচ্ছা মতোই বেছে নিয়েছেন নাকি হয়ে গিয়েছে, সিচুয়েশন ডিমান্ড ছিল বা অর আনাদার থিংস, বা কেমন ছিল আপনার এই সেক্টরটা চেঞ্জ করার ব্যাপারটা যদি আমাদেরকে একটু বলতেন।
আচ্ছা আপু, যেটা হয়েছে আমি আমার কাছে কনফিডেন্ট ছিলাম যে আমি হয়তো বা একটু বেশি কথা বলতে পারি, আমি মনে হয় সবার সাথে মিশতে পারি। ইভেন আমার মনে হইতো যে আমি মানুষকে কনভিন্স খুব ভালো করতে পারি। অ্যাজ লাইক যদি বলি, আমাদের ফ্রেন্ডদের আড্ডায় বা মানে আমাদের এডুকেশনাল লাইফে এই জিনিসটা, মানে চঞ্চল টাইপের যে মানুষটা, এটা আমি ছোটবেলা থেকে খুব চঞ্চল ছিলাম। সো ওইখান থেকে মনে হয়েছে যে আমি যেহেতু এটা পারি, কারণ আমরা যখন বাজারে যেতাম বা মার্কেটে যেতাম, তো তখন দেখতাম সেলস পার্সনরা যে কাজ করে যারা, তারা খুব চটপটে হয়, খুব চঞ্চল টাইপের হয়। সো আমার ওইখান থেকে আসলে নিজের প্রতি কনফিডেন্স ছিলাম যে আসলে এই সেলস জবটা মনে হয় এরকম যে সবার সাথে মিশাটা এবং আমার নিজের একটা আইডেন্টিফিকেশন তৈরি করার জন্য আমি আসলে সেলস পেশাটাকে বেছে নিয়েছিলাম। Because of আমার কাছে মনে হয়েছে সেলস জবটা এমন একটা জব, এটার মাধ্যমে আমি সবার সাথে ডিরেক্টলি এঙ্গেজ হতে পারবো। কারণ আমি যদি একটা ডেস্ক জব করতাম, আমার কিন্তু অফিসে বসে বসে প্রত্যেক দিনের কাজটা আমাকে করতে হইতো, বাট আমি এটার বাইরে কিন্তু যেতে পারতাম না। তখন আমি কিন্তু মার্কেট সম্পর্কে জানতাম না, ইভেন একটা কোম্পানিতে কিভাবে স্টার্ট হয় এবং কিভাবে সেটার গ্রোথ হয়, মার্কেটে কত গ্যাপ থাকে, কাস্টমার ডিমান্ড কি। সো আসলে বলতে গেলে আমি একটা ফ্রন্ট লাইনে আসার জন্য এবং আমি সব প্রথম থেকেই চেয়েছিলাম যে আমি এমন একটা জায়গায় যেতে চাই সবাই যাতে আমাকে চেনে। That's why আসলে আমি সেলসে আসা, আমার এখান থেকেই আসলে সেলসের জার্নিটা শুরু।
ভাইয়া, আসলে আমরা জানি যে আপনি, আমি ব্যক্তিগতভাবে জানি যে আপনি অনেক বছর যাবৎ এই সেলসে আছেন এবং একটা টিম লিড দিচ্ছেন অ্যাজ এ লিডার হিসেবে। তো একজন মানে সফল লিডার হওয়ার জন্য কি কি গুণ থাকা দরকার আপনি মনে করেন? আপনার মতে মানে আমাদেরকে যদি এই জিনিসগুলো একটু শেয়ার করতেন যে কিভাবে আসলে একজন ভালো সফল লিডার হওয়া যায়।
ওকে আপু, খুবই সুন্দর একটা কোশ্চেন করেছেন। আসলে কি, আমরা বর্তমান প্রেক্ষাপটে যদি দেখি, আসলে লিডার এবং বস এই দুইটা কিন্তু দুই জিনিস। মানে কখনো আমার ভিতরে, আমি এই 14 বছরের ক্যারিয়ারে কখনো না আমি বস হতে চাইনি কখনো। আমার কাছে মনে হয়েছে যে আমি এজ এ টিম লিডার হিসেবে সবার সাথে মিশেছি এবং আমার সবচেয়ে কমফোর্ট জোন হচ্ছে যে আমি আমার টিমের সাথে খুবই অ্যালাইন এবং টিমকে যেমন আমি খুব রেসপেক্ট করি এবং তাদেরকে যত সুন্দর করে গাইডলাইন করি, এতে করে তাদের সাথে আমাদের যে সম্পর্কটা হয়েছে, আমার বিশেষ করে আমার যে সম্পর্কটা হয়েছে, এখনকার প্রেক্ষাপটে দেখবেন টিম মেম্বারদেরকে সবসময় খালি ঝাড়ি দেয়, ইভেন আপনার এটা করো ওইটা করো, অনেক কমেন্টস করে, বাট কেউ কখনো জানতে চায় না যে কোথায় তার গ্যাপ আছে, কোথায় তার কোন জায়গাটাতে কাজ করলে সে আরো ভালো করতে পারবে, তাকে মোটিভেট করা, এজ লাইক সবকিছু। তো আমি আসলে আমার শুরু থেকে জার্নিতেই আমি বলছি আপনাকে অলরেডি, আমি খুব সাইলেন্টলি কাজ করতে পছন্দ করি। আমি আসলে সবাইকে ধরেন মার্কেটে একটা মানুষ এখন দেখি যে কিছু একটা হয়েছে, তারা ফ্রন্ট লাইন একটা ছবি পোস্ট করে দেয়, একটা মিডিয়াতে কভারেজ করে। সো আমি খুব সাইলেন্টলি আসলে আমার এই জার্নিটা করেছি, কারণ মার্কেটে অনেক বড় বড় কর্পোরেট কোচ আছে, কর্পোরেট লিডাররা আছে, তো ওইভাবে আসলে আমি কখনো হাইলাইট করিনি। বাট এইখান থেকে আমার জার্নি শুরু থেকে আমি কিন্তু ধরেন মাল্টি ন্যাশনাল কোম্পানি থেকে শুরু করে বাংলাদেশে জায়ান্ট যতগুলো কোম্পানি আছে, ই কমার্স ইন্ডাস্ট্রি আছে, আমি কিন্তু IT, fintech সবগুলো কোম্পানিতেই কিন্তু কাজ করেছি, আমার অভিজ্ঞতা হয়েছে। তো সেক্ষেত্রে আসলে টিম বন্ডিংটা খুব জরুরি, একটা ইউনিটি জরুরি। আমি অ্যাজ এ লিডার হিসেবে বলতে চাই যে ভালো লিডার হইতে গেলে আপনাকে আসলে ভালো মানুষ হইতে হবে সবার আগে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এই ভালো মানুষ হওয়ার পেছনে সবসময় আপনার টিমকে মোটিভেট করতে হবে, টিমকে নতুন করে কিছু শিখতে। আপনি কিন্তু নিজে আগে যদি শুনেন, লার্নিং একটা ব্যাপার থাকে যে আমরা কিছু বলতে পারলেই মনে করি যে না আমরা মনে হয় অনেক কিছু জানি, আসলে তা না। আপনি যখন শুনবেন তখন টিমের ব্যাপারগুলো বুঝতে পারবেন যে তাদের কোথায় কি জিনিস হচ্ছে, ইনফরমেশন গুলো আপনি নিতে পারবেন। তখন আমার মনে হয় যে যদি আপনি প্রপার গাইডলাইন দেন, টিমের সবাই খুব ভালো করবে এবং ইউনিটি হয়ে কাজ করলে আসলে আমার মনে হয় যে একটা সফল লিডার হিসেবে আমি নিজেকে মনে করবো তখন।
একদম ভাইয়া, পুরোপুরি একমত আপনার সাথে। ভাইয়া, আপনি তো আসলে অনেকগুলো টিম লিড দিয়ে এসেছেন, তো আপনার মতে টিম মেম্বারদের আর লিডারদের সম্পর্ক কেমন হওয়া উচিত?
না দেখেন, <clears throat> definitely এটা অনেক ভালো হওয়া উচিত। কেন বললাম যে আমি যদি আমার টিম মেম্বার সম্পর্কে ভালো না জানি, আমার টিম মেম্বার যদি বস সম্পর্কে সে না জানে, তাহলে সিনক্রোনাইজ না হলে যে কমিউনিকেশন গ্যাপটা থেকে যাবে, এইখানে আসলে আমার মনে হয় যে প্রপারলি কাজ করা তার একটু কঠিন হয়ে যাবে। আমার ভাষা যদি সে না বুঝে, আমি কোথায় কি চাচ্ছি বা কোথায় কি করতে চাচ্ছি, তাকে কিভাবে গাইডলাইন দিচ্ছি, আমার ভাষাটাও সে যদি না বুঝতে পারে, আসলে এখানে আমার মনে হয় একটা গ্যাপ তৈরি হবে। তো এই গ্যাপটা তৈরি যাতে না হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি বসের সাথে তার টিম মেম্বারদের সম্পর্কটা খুবই ভালো হওয়া জরুরি, খুবই ভালো হওয়া জরুরি।
একদম একদম ভাইয়া। ভাইয়া, এখন একটু তিতো কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি এতগুলো জায়গায় কাজ করেছেন, এতগুলো সেক্টরে, মানে এতগুলো অর্গানাইজেশনে ছিলেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতেও ছিলেন, বর্তমানে আছেন আমি জানি। তো এর মধ্যে আপনি কি মানে কোনো অর্গানাইজেশনে খুব ব্যাডলি কর্পোরেট পলিটিক্স এর মধ্যে ঢুকে পড়েছিলেন, বা কিভাবে এটাকে সমাধান করেছিলেন, বা তখন আসলে নিজেকে কিভাবে কন্ট্রোল করেছিলেন?
ওকে আপু, thank you. এটা আসলে খুব কঠিন একটা কোশ্চেন করেছেন, because of আমরা কর্পোরেট বলতে গেলে <clears throat> আমরা বাইরে থেকে বুঝি খুব সুন্দর একটা এরিয়াতে আমরা কাজ করি, সুন্দর একটা প্ল্যাটফর্মে আমরা কাজ করি। আসলে ইয়েস, এটা আমার একটা এক্সপিরিয়েন্স যদি আপনার সাথে ছোট করে শেয়ার করি, আমি আমার জার্নিতে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত যদি বলি, আমি 2-3টা কোম্পানিতে এমন ভাবে কর্পোরেট পলিটিক্সের শিকার হয়েছি, ইভেন ওইখান থেকে না আমি খুব লার্ন করেছি যে কিভাবে আসলে এটা মানুষ, কিভাবে একটা মানুষকে এটার মধ্যে ফালায় এবং এখান থেকে কিভাবে কামব্যাক করার কথা যদি বলি, ডেফিনেটলি আমার কাছে মনে হয়েছে যে দেখেন, কখনো যদি আপনি কোনো কোম্পানিতে খুব ভালো কিছু করেন, এটাও আপনার জন্য অ্যালার্মিং, এবং কখনো যদি কিছু না করেন সেটাও আপনার ম্যানেজমেন্টের কাছে অ্যালার্মিং। সো একটা পক্ষ থাকে সবসময় আপনার পিছনে লেগে থাকবে, আপনার সম্পর্কে ম্যানেজমেন্ট থেকে শুরু করে A to Z সবার কাছে ধরেন আপনার ব্যাপারে নেগেটিভিটি তৈরি করবে। সো আমি ওইখান থেকে যেটা <clears throat> করেছি বা যেভাবে ওইখান থেকে আসলে উইন উইন সিচুয়েশনে এসেছি, আমি আসলে না ডানে বামে কোথাও কোনো কিছুকে নোট করি না। আমি সবসময় আমার পয়েন্টে ছিলাম, আমার এইমে ছিলাম, মিশন ভিশনে ছিলাম যে আমি আমার কোম্পানির জন্য কতটুকু বেনিফিটেড কি করতে পারতেছি, কে আমার ব্যাপারে কিছু করতেছে, বসের কাছে নালিশ করতেছে, বসকে অনেক কিছু বলতেছে, এইগুলোতে আমি কখনো ফোকাস ছিলাম না। আমি যেটাকে বলবো যে সবাইকে আমি এখানে একটা আমার পরামর্শ দিতে চাইবো, যেটা হচ্ছে যে আপনারা এগুলা থেকে স্কিপ করে আপনারা আপনাদের এইমে ফোকাস করতে হবে। ইভেন আপনারা হচ্ছে যত এটাকে বলে আমরা বাংলা ভাষায় যদি বলি কান পড়া, এইটা সেটা অনেক কিছু দেয়া হয়। ওইগুলো থেকে আপনি যত দূরে থেকে আপনি আপনার এইমে যদি ঠিক থাকেন, আশা করি যে একটা সময় পরে দেখবেন যে যারা আসলে আপনার পেছন থেকে এই কাজগুলো করেছিল তারাই একটা সময় কিন্তু রিয়েলাইজেস করে এবং কোম্পানি নিজেও রিয়েলাইজেস করে যে না, আসলে এটা খুব বাজে ছিল এবং এটা তার জন্য কোম্পানির জন্য খুব খারাপ ছিল। সো আমি এগুলো স্কিপ করেছি এবং আমি আমার গন্তব্যে যেখানে ছিল সেটা নিয়ে কাজ করছি। আর আস্তে আস্তে করে দেখছি আমি সবকিছু থেকেই আসলে পরিত্রাণ পাওয়া গেছে এবং আমি সেখান থেকে কামব্যাক করেছি।
ভাইয়া, আপনারা যখন শুরু করেছিলেন তখন আসলে আমরা যখন শুরু করেছিলাম তখন কিন্তু এত বেশি ডিজিটালাইজেশন বা এআই বলি এগুলো কিন্তু কিছু ছিল না। তো এখন কিন্তু আপনার অনেক ট্রেনিং আছে বা অনেক অর্গানাইজেশন, যেমন এসএমই বলতে পারি, আরো কিছু অর্গানাইজেশন টুকটাক কিন্তু ট্রেনিং করাচ্ছে, সেলস এর গ্রোথের উপরে বলেন, স্কিল ডেভেলপমেন্টের কিন্তু অনেকগুলো ট্রেনিং হচ্ছে। তো আপনি এটাকে কিভাবে দেখছেন যে আমরা আসলে আমাদের সময়গুলোতে অনেক বেশি হয়তো বা কঠিন একটা সময় পার করে এখনো এখানে স্টেবল আমরা টিকে আছি, তো নতুন যারা আছে বা যারা এই সেক্টরে কাজ করছে তাদের জন্য এটা কতটা যুক্তিযুক্ত বলে আপনি মনে করছেন?
না, অবশ্যই আপু, এইখানটাতে আসলে আমরা যারা শুরুর দিকে কাজ করেছিলাম ম্যানুয়ালি সবকিছু কাজ করতাম এবং আমি আমার জার্নিটাও আপনাকে বললাম, আমি প্রাণারেফেলের মতো একটা কোম্পানি থেকে আসলে আমার যাত্রা শুরু করেছিলাম। তখন আসলে এআই বা স্মার্টলি এত কিছু ছিল না, টেকনোলজি ছিল না। আমার মনে আছে যে আমাদের অর্ডার কাটতে হয়তো হাতে হাতে খাতায় লিখে লিখে আমরা অর্ডার করতাম। সো ওই জায়গা থেকে অবশ্যই আমরা যদি বলি লার্নিং স্টেজের ক্ষেত্রে বলি এবং যুগের সাথে যদি তাল মিলিয়ে চলতে চাই, এখন কিন্তু অনেক উন্নত প্রযুক্তি সবকিছু নিয়ে আমরা কাজ করতেছি। দেখেন আমার এফএমসিজি থেকে শুরু করে আমি ই কমার্স, টেক, তারপরে ফিনটেক, আপনার হেলথ টেক, সব জায়গাতে কাজ করেছি। তো আমাদের না নিজেদের এক্সপিরিয়েন্সের পাশাপাশি ডেফিনেটলি আমাদের স্কিল ডেভেলপমেন্টটা খুব জরুরি। ইভেন বর্তমান যুগে তো এটা ছাড়া আসলে আপনি কাজ করতে পারবেন না, because of প্রত্যেকটা জায়গায় আমাদের টেকের একটা টাচ আছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের টেকনোলজি বেসিস সবকিছু, আমরা সফটওয়্যার থেকে শুরু করে আমাদের কোম্পানির এন্ড পর্যন্ত, যত টপ টু বটম পর্যন্ত কিন্তু আমাদের টেক ব্যবহার করতে হয়। সো আমি মনে করব যে এটা লার্নিং এর ক্ষেত্রে এবং আমাদের ক্যারিয়ার ডেভেলপমেন্টের ক্ষেত্রে অবশ্যই আমাদের স্কিল ডেভেলপমেন্ট করা খুবই জরুরি এবং টেক সম্পর্কে জানা খুবই জরুরি। সো সেক্ষেত্রে এটা খুবই ভূমিকা পালন করবে সবার জন্য, আমাদের ইয়াং যারা আছে সবাইদের জন্য।
ভাইয়া, এই প্রশ্নটা আমি ম্যাক্সিমাম সবাইকেই করি যারা আপনাদের মতো আছে, একদম টিম লিড যারা দিচ্ছে, যে এখন যারা নতুন যারা আছে, অনেকেই যেটা করে যে ধরেন অনেকে বলে যারা জেনজি বা এদের বয়সে যারা আছে যে এরা অনেক অস্থির, যে এক অর্গানাইজেশনে কাজ করতে গিয়ে হয়তো বা পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারে না বা হচ্ছে কোনো একটা কারণে তারা খুব হতাশায় ভুগে। তো ওরা মনে করে যে 1 থেকে 1.5 বছর একটা অর্গানাইজেশনে কাজ করে আমি হয়তো বা অনেক নলেজ গেদার করেছি, দেন আমার সময় হয়ে গেছে আমার আরেক জায়গায় মুভ করার, এটার চাইতেও বেটার কিছু করার। সো এদের জন্য বা এইটা কতটা মানে পজিটিভ ও নেগেটিভ, আপনি কি মনে করছেন এই বিষয়টাকে?
না, এটা খুবই ভালো মানে ইম্পর্টেন্ট একটা কথা, যেটা হচ্ছে যে আমাদের সময়তে আমরা কিন্তু বসদের কাছ থেকে যদি লার্নিং এর সেকশনটা বলি, খুব কম পেয়েছি। আমরা কিন্তু নিজেরা কিন্তু কাজ করে অর্জন করেছি। যেমন আমার মনে পড়ে আমি আমাদের অফিসের যেই অফিস পিয়ন ছিল, তাকে সবাই দেখতাম যে ডকুমেন্টস গুলা ফটোকপি করতে দিত, যে আমাকে এতগুলো ফটোকপি করে দেন, এটা সেটা। তো আমার লার্নিং আসলে আমি খুব কুইক লার্নার, আমার জানার খুব আগ্রহ ছিল একটা ফটোকপি মেশিনও কিভাবে চালাতে হয় সেটাও আমি জানার জন্য আমি নিজে নিজে ট্রাই করতাম যে এটা কিভাবে করে, এটা কিভাবে করে। সো <clears throat> বর্তমান যুগে যে জিনিসটা আমরা খুব বেশি দেখতে পাই, আসলেই তারা খুব এগ্রেসিভ এবং তারা খুবই হচ্ছে যে মনে করে খুব কিছুদিন আমরা কাজ করেছি। ইভেন দেখেন আমরা কিন্তু এক্সপিরিয়েন্স গ্যাদার করার পরে একটা জায়গায় গিয়ে বলতাম যে আমাকে এতদিন আমার এটাতে কাজ করছি, আমি এটা সম্পর্কে একটু নলেজ গ্যাদার করছি, আমরা এতটুকু জানি এবং আমরা এটা নেক্সট লেভেলে যেতে পারবো। এখন যেটা হচ্ছে তারা মনে করে যে তারা অনেক কিছু বেশি জানে, তারা খুব বেশি জেনে গেছে। আসলে না। আমি সবাইকে একটা উপদেশ দিব যে আপনারা ধৈর্য ধরে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কাজ শিখেন, লার্ন করেন, ডে বাই ডে লার্ন করেন। কারণ এখন কিন্তু সবাই, প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা বস, লিডার আপনি যখন হায়ার করবেন, মানে এত বেশি কম্পিটিটর আছে মার্কেটে, আপনাকে কেন হায়ার করবে সেটার পিছনে অবশ্যই আপনাকে মাল্টিটাস্কিং হইতে হবে। আপনাকে প্রত্যেকটা ডিপার্টমেন্টের সম্পর্কে নলেজ নিতে হবে। আপনি সেলস গাই দেখে যে আপনাকে সেলস সম্পর্কে জানতে হবে না, আপনাকে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু টাচ করতে হবে, ওইটা সম্পর্কে জানতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো মাল্টিটাস্কিং হওয়াটা খুবই জরুরি এবং এটাতে আমরা আসলে লং লাস্টিং বা সাস্টেনেবিলিটি একটা কথা বুঝি যে একটা জায়গায় যখন আমি জব করব আমার ওইখানে সময় দিতে হবে। সময় যত দিব আমি কিন্তু তত বেশি লার্ন করতে পারবো। আমার ক্যারিয়ার ডেভেলপমেন্টে এটাকে অনেক কাজ করবে। এক্সপিরিয়েন্স যদি দেখে একটা কোম্পানিতে যে পরপর এক বছর পরে সে সুইচ করতেছে, পরপর 3 বছরে সে তিনটা কোম্পানি চেঞ্জ করে ফেলছে, এটা কিন্তু একজন ক্যান্ডিডেটের জন্য কিন্তু নেগেটিভ একটা ইম্প্যাক্ট পড়ে। আমরা অনেক ইন্টারভিউ নেই, তখন সবাইকে কিন্তু আমরা এই কোশ্চেনটা করি যে আপনার এত কেন প্রবণতা যে বারবার কোম্পানি চেঞ্জ করে।
সো এটা কিন্তু তখন সবার জন্য ব্যাড একটা ইম্প্যাক্ট পড়ে। তো এখানে আমি বলবো যেখানেই আপনারা যান, মিনিমাম একটা কোম্পানিতে মিনিমাম 2 থেকে 3 বছর আপনারা নলেজ গেদার করেন।
অনেক ধন্যবাদ ভাইয়া। ভাইয়া, বর্তমানে আপনি মানে কিভাবে আপনার যেই কর্পোরেট সেক্টরটা কি আপনি কি কি মেনটেন করছেন বা কিভাবে করছেন, এইটা যদি আমাদেরকে একটু শেয়ার করতেন, বা নতুন যারা আছে, আপনি তো অনেক কিছু অ্যাড করলেন, অনেক কিছুই বললেন, আরো কিছু যদি আমরা জানতে পারি যে নতুন যারা আছে তারা কিভাবে শুরু করতে পারে, বা মাল্টিন্যাশনাল, আপনি তো আমি জানি আপনি অনেকগুলো মাল্টিন্যাশনাল কোম্পানিতেও কাজ করেছেন, অনেকের ইচ্ছা থাকে যে আমরা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর সাথে কাজ করব, তো তারা কিভাবে শুরু করতে পারে, তাদের জন্য যদি কোনো পরামর্শ থাকে আর কি ভাইয়া।
না, অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে যে আমি মাল্টিন্যাশনাল না, আমি আমার 6 বছরের ক্যারিয়ার কিন্তু এনজিওতেও কাজ করেছি। সো আমি দেখেন আমাকে দিয়ে বলি, আমি এফএমসিজি তে কাজ করেছি, আমি ফার্মাসিউটিক্যালসে কাজ করেছি, আমি এমএনসি তে করেছি, আমি আপনার এনজিও তে কাজ করেছি, আমি আরএমজি সেক্টরে কাজ করেছি। প্রত্যেকটা জায়গায় আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা আসলে প্রত্যেকটা সেক্টরটা কিন্তু অনেক বড়, not only যে কর্পোরেটকে আমরা শুধুমাত্র কর্পোরেট অফিসকেই বুঝাই। সো প্রত্যেকটা সেক্টরে কাজ করার পরে কিন্তু আমি যে এক্সপিরিয়েন্স আমার হয়েছে এগুলো দিয়ে কিন্তু আমি এই পর্যায়ে আসতে পেরেছি। এবং আমি সবাইকে বলবো আপনারা <clears throat> খুব বেশি প্যাশনেট নিয়ে কাজ করবেন এবং ডেডিকেটেডলি কাজ করবেন, কারণ প্রত্যেকটা কাজে যদি আপনার ডেডিকেশন না থাকে, শুরুর দিক থেকে বলি যে ধরেন আপনি যদি একজন সেলস পার্সন হন, আপনাকে মার্কেটে যেতে হবে। আমরা অনেকে মনে করি যে এখান থেকে বসে বসে অফিস থেকে মনে হয় লিড চলে আসবে, আমরা এইভাবে মনে হয় ডিল করতে পারবো না। আপনি এজ এ, আমার জার্নি তো শুরু থেকে sales, so as a team leader হিসেবে আমি বলবো যে খুব সুন্দর একটা জার্নি যদি আপনারা সবাই মিলে এটাকে করতে চান, ডেফিনেটলি মার্কেট সম্পর্কে আসলে আপনাকে খুব ভালো ধারণা নিতে হবে। মার্কেটের সেলস পার্সনদের এমন একটা ব্যাপার যে যত কদম আপনি হাঁটবেন তত কদম আপনার এক্সপিরিয়েন্স বাড়বে, আপনার তত কদম মানি বাড়বে, আপনার মার্কেট সার্ভে করতে হবে, আপনার কাস্টমারের সাথে সাথে আপনার মার্চেন্টদের, আপনার যারা ডিলার আছে, ডিস্ট্রিবিউটর আছে, সবার ভাবমূর্তি বুঝতে হবে যে তারা আসলে কি চায়, আপনার নিডটা কি। আপনি লিডার হয়ে গেছেন, আপনি মার্কেটে যাবেন না, না, আমি এখনো কিন্তু প্রতি উইকে আমি 5বার অন্তত পক্ষে মার্কেট ভিজিট করি। এবং আমি কিন্তু এই সেলস জবের মাধ্যমে 64 জেলায় আমি বলবো নতুন যারা আছে আপনাদের যদি সুযোগ হয় ডেফিনেটলি আপনারা 64টা জেলায় একবার করে ভিজিট করবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, ব্যবসা সম্পর্কে বুঝতে পারবেন। এটা খুবই সবার জন্য জরুরি। আর ডেফিনেটলি আমি আমার মার্কেটে যেমন ভিজিট করি, টিমের সাথে মিটিং করি, মার্চেন্টদের সাথে মিটিং করি, পাশাপাশি কিন্তু আমি আমার মার্কেটে যারা কম্পিটিটর আছে তাদের সম্পর্কেও কিন্তু আমাকে আপডেট থাকতে হয়, যে তাদের থেকে আমাকে কোথায় বেশি আসলে আমাকে কোন জিনিসটা নিয়ে কাজ করলে আমি তাদের থেকে বেশি কম্পিটিটর থেকে আরো আগিয়ে আসতে পারবো এবং মার্কেটে আমার গ্রহণযোগ্যতা খুব বেশি বাড়বে। সো সেক্ষেত্রে আমি এইভাবেই আসলে আমার টিমটাকে মেনটেন করি এবং প্রত্যেক দিন যেটাকে বলি যে ফলো আপ, মনিটরিং, এই জিনিসগুলো আমরা আসলে করি। কারো যদি কোথায় নলেজ গ্যাপ থাকে, টেকনিক্যাল প্রবলেম থাকে, সেইগুলো নিয়েও আমরা আসলে গ্রুমিং করি। এবং যেটা আপনি বললেন যে ট্রেনিং সেশন, এটা খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেক দিন আমরা উইকলি একবার বসি, আসলে কার কোথায় কোনো গ্যাপ থাকলে এগুলো আমরা ইমপ্রুভ করি। সো এগুলো নিয়েই আসলে আমাদের কাজ করা। যেমন আমাদের টিমকে <clears throat> যেমন ভাবে গাইডলাইন দিয়ে চালাতে হয়, আপনি জানেন ম্যানেজমেন্টের একটা বড় পার্ট আমাদেরকে আসলে একসাথে বসে কাজ করতে হয়। সেখানে ম্যানেজমেন্টের সাথেও কিন্তু আমাদের অ্যালাইন হয়ে আমাদের ফিডব্যাক গুলা কিন্তু তাদেরকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হয়।
জি।
সো ওভারঅল সবকিছু মিলেই আসলে আমাদের এই কাজটা করতে হয় আসলে।
জি। ভাইয়া, অনেকক্ষণ আপনার সাথে গল্প করলাম। এখন একদম শেষের দিকে আমরা যেটা জানতে চাবো যে আপনার এই যে পথ চলা, এই যে আপনার ক্যারিয়ার, এই ক্যারিয়ারে আপনার সবচেয়ে অনুপ্রেরণা কে দিয়েছে আপনাকে বেশি?
ওকে, thank you আপু। আসলে আমার জার্নিটা আমি শুরু করেছিলাম প্রাণ আরএফএল গ্রুপ থেকে। সো আমি আমার সর্বপ্রথম যদি আমার সবচাইতে নাম্বার ওয়ান মোটিভেশনের কথা বলি বা আমাকে সাপোর্টের কথা বলি, এবং আমি আজকে যেই পজিশনে আছি তার পিছনে প্রাণ আরএফএল এর গুরুত্ব এবং আমার যেই বসেসরা যারা ছিলেন তাদের আসলে ভূমিকা অনেক বেশি। আর তার পাশাপাশি হচ্ছে আমার ফ্যামিলির সাপোর্ট। দেখেন, দিন শেষে আমরা যত কিছু করি আমাদের ফ্যামিলি কিন্তু সবার আগে। ফ্যামিলির যদি আমাদেরকে এভাবে সাপোর্ট না দিতেন তাহলে কিন্তু আমরা কখনোই এই পর্যন্ত আসতে পারতাম না। সো এইখান থেকে কিন্তু আমাদের ফ্যামিলির অনুপ্রেরণাটা সবচেয়ে বেশি। ইভেন আমার যেই বসেস গুলা ছিলেন, আমি খুব লাকি ছিলাম যে আমি যদি নামও বলি, আমার মনে পড়ে আমাদের ডিজিএম স্যার ছিলেন, আমাদের ওনার নাম ছিল মামুনুর রশিদ, খুবই একজন ভালো একজন মানুষ, যার মাধ্যমে আসলে আমাদের শওকত ভাই ছিলেন যে আমার টিম লিডার ছিলেন, মানে তাদের কাছ থেকে আমি খুব ক্লোজলি অনেক কিছু শিখতে পেরেছি, যার কারণে আমার স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি আমার ক্যারিয়ার ডেভেলপমেন্টে অনেক কাজ করেছে। আর প্রাণ যেহেতু একটা ব্র্যান্ড, সো ঠিক তারপর পর যদি বলি আমার একেবারে সবচেয়ে ভালো লাগার যদি একজন লিডার বলি টিল now, সেটা একজন, তার নাম আসলে স্পেশালি বলতে চাই যে শওকত এলাহি।
উনি আসলে আমাকে আরো বেশি শিখিয়েছেন আসলে কিভাবে ম্যানেজমেন্ট, কিভাবে লিডারশিপ, কিভাবে প্রত্যেকটা জায়গায় আসলে নিজেকে তুলে ধরতে হয়। সো আমি তাকে আসলে অনেক বেশি অনুপ্রেরণার জায়গা থেকে thanks দিতে চাই আপনাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, এবং আমার টিম মেম্বার যারা আছেন সবাইকে, আসলে তাদের অ্যাচিভমেন্টটাই আসলে দিন শেষে আমার অ্যাচিভমেন্ট। সো আমি সবাইকে আসলে thanks দিতে চাই আপনার পক্ষ, এই প্রোগ্রামের পক্ষ থেকে, তাদের অনুপ্রেরণা এবং আমাদের এই টিম বন্ডিং ইউনিটির জন্যই আসলে আজকে আমার এত দূর আসা।
ভাইয়া, এটাও আমি মনে প্রাণে বিশ্বাস করি যে একা একটা কাজের চাইতে আপনি যখন টিম বন্ডিং করে কাজ করবেন সেটা আউটপুট কিন্তু অনেক দ্বিগুণ বেড়ে যায় এবং ওইটার মজাটাই কিন্তু আলাদা, যেটা হয়তো বা আপনি একা অ্যাচিভ করে ওই জিনিসটা আপনার কাছে ফিল হবে না, যেটা টিম হিসেবে করে কাজটা করে আপনি ওই ফিলটা পাবেন আর কি। তো ভাইয়া আপনি
রাইট আপু, আমি অলওয়েজ বিশ্বাস করি যে উইতে, আমি কখনো আইতে বিশ্বাস করি না।
জি
সো আমি এটা আসলে সবাইকেই বলি সবসময় যে we are team. আসলে একজনের পক্ষে আমার দুইটা হাত, আমার টিম যখন একসাথে হয় তখন অনেকগুলো হাত। সো এতে করে কিন্তু আমাদের কাজ করা বা অ্যাচিভ করার, আমি সবসময় টিম টার্গেটকে খুব বেশি প্রাধান্য দিই। আমি কখনো ইন্ডিভিজুয়াল কাউকে আসলে ওইভাবে পারফরমেন্স নিয়ে কখনো কাউন্ট করি না। আমাদের টিম পারফরমেন্স, টিম অ্যাচিভমেন্ট এগুলো নিয়ে আসলে আমরা সবচেয়ে বেশি সবসময় আসলে ফোকাস করি।
ভাইয়া, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা যদি আমাদেরকে শেয়ার করতেন, বা আপনি 5 বছর পর আপনাকে কোথায় দেখতে চান?
আচ্ছা আপু, আলহামদুলিল্লাহ আমি খুব বেশি মহান আল্লাহ তাআলার কাছে আসলে অনেক মানে প্রার্থনা করি, যেটা আজকে যে পজিশনে আসছি এটা আমার আসলে ড্রিম ছিল। ইভেন আমার ড্রিম ছিল ছোটবেলা থেকে আমি বিজনেস করব, এটা আমার ফার্স্ট ড্রিম ছিল। তো আমি যে কোনো কিছু করতে গেলে আমাকে নলেজ নিতে হবে, এক্সপেরিয়েন্স নিতে হবে, ওইখান থেকেই কিন্তু আসলে আমার আস্তে আস্তে ডে বাই ডে কিন্তু আমি এইখানটাতে আসতে পেরেছি। সো আমার ফিউচার পরিকল্পনা যদি বলি, আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশ পেরিয়ে এখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে যেহেতু আসি লিডিং পজিশনে, সো আমার আসলে আরো বড় হওয়ার অনেক স্বপ্ন, যেটা হচ্ছে একটা কোম্পানির কান্ট্রি ম্যানেজার অথবা সিইও লেভেলের পর্যন্ত আমার আসলে ড্রিম এটা। ইভেন তার পাশাপাশি যদি আমি বলি, আমি বিজনেসেও আমি আসলে ফোকাস করব। So as a business man হিসেবেও আমি আমার নিজেকে দেখতে চাই আসলে।
আপনার জন্য অনেক শুভকামনা ভাইয়া, আপনার মানে পথ চলা আরো সুগম হোক এবং সাফল্য দিয়ে আপনার জীবন ভরে উঠুক, এটাই আমাদের কামনা। আর ভাইয়া, আমাদের এই রোজকার খবরের কর্পোরেট লঞ্চে আসতে পেরে আপনার কেমন লেগেছে?
না, আসলে খুবই ইন্টারেস্টিং। আসলে আমি হঠাৎ করে যখন আপনাদের এখানে এই ব্যাপারটা সম্পর্কে জানলাম বা আমি আপনাদের সম্পর্কে জানি, আগে থেকে দেখতেছিলাম, আপনারা খুব সুন্দর সুন্দর গেস্টকে এখানে ইনভাইট করেন এবং আপনাদের যে প্রোগ্রামটা আসলে এত সুন্দরভাবে আপনারা মেনটেন করেন, আমি আসলেই খুব আন্তরিক যে আপনাদেরকে thanks যে আমি আসলে আপনাদের প্রোগ্রামে আমাকে ইনভাইট করেছেন এবং আমি খুবই হ্যাপি যে এত সুন্দর একটা প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতে পেরে।
আপনাকে অনেক বেশি ধন্যবাদ ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় থেকে আমাদেরকে সেই সময়টুকু দেওয়ার জন্য, কারণ আমি জানি আপনি অনেক বেশি ব্যস্ত থাকেন। আর আমরাও অনেক মানে আনন্দিত আপনার মতো একজন লিডারকে পেয়ে আমাদের এই কর্পোরেট লঞ্চে। তো ভালো থাকবেন, আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আর দর্শক, প্রতি সপ্তাহে আমরা হাজির হয়ে যাব এমন কিছু ব্যক্তিত্ব নিয়ে আপনাদের সামনে। সেই পর্যন্ত চোখ রাখুন রোজকার খবরের কর্পোরেট লাউঞ্জে। আল্লাহ হাফেজ, take care, bye bye.
Thank you আপু, thank you, thank you so much.
বেশি ধন্যবাদ।